নমস্কার বন্ধুরা, Mallick Barir Ranna Ghar সকলকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো চিকেন রেশমি বাটার মশালা। গরম গরম খেতে খুবই ভালো লাগে, রুটি, নান, পরোটা সব কিছুর সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। আসুন তাহলে আমি কিভাবে তৈরি করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। এর মধ্যে প্রথমে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম একটা পাতিলেবুর রস। একটু ম্যারিনেট করে নেব। এইভাবে আমি কুড়ি মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এবার একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিলাম, দিয়ে দিলাম দশ বারোটা কাজু বাদাম আর কিছু আমন্ড, ছ সাতটা হবে, আর দিয়ে দিলাম পাঁচটা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম দুই ইঞ্চি পরিমাণে আদা আর বারো তেরোটা রসুন। এর মধ্যে অল্প জল দিয়ে দিলাম, দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবারে একটা জার নিয়ে নিলাম, তার মধ্যে পেস্টটা নিয়ে নিলাম। আমি প্রথমে গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম হাফ চামচ, এখানে আমি দিয়ে দিলাম আরও এক চামচ। ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম দু চামচ, আর দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা কুচি। গরম মশলা দিয়ে দিলাম এক চামচ। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি দিয়ে দিলাম, আর বাইন্ডিং এর জন্য এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। সব কিছু দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার এই ম্যারিনেট করা মাংসগুলোর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো তিন চামচ জল ঝরানো টক দই, আর দিয়ে দিলাম এক চামচ গলানো বাটার। সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। এইভাবে আমি দু ঘন্টার জন্য রেখে দেব। চাইলে ওভারনাইটও রেখে দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। আমি দু ঘন্টার জন্য রেখে দিচ্ছি, ফিরে আসছি দু ঘন্টা বাদে। দু ঘন্টা বাদে আমি ফিরে এলাম। আবারও একটু ভালোভাবে মেখে নেব, কারণ মশলাগুলো সব নিচে জমে গেছে, এই জন্য আবারও একটু ভালোভাবে একটু মেখে নিলাম। এবার আমি ফ্রাই করে নেব একটু। উনুনে একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা পরিমাণে রিফাইন অয়েল দিয়ে দিলাম। চিকেনগুলোকে একটু ফ্রাই করে নেব।
এর মধ্যে অল্প বাটার অ্যাড করে দিলাম। এবার এই ম্যারিনেট করা চিকেনগুলোকে আমি দিয়ে দেবো। আঁচটা কিন্তু আমি লো মিডিয়ামে রেখে ভাজবো। দশ মিনিট পর আমি এবার একটু উল্টে দিচ্ছি। এইভাবে লো আঁচে দিয়ে ভাজলে ভেতরটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। খুব বেশি ডিপ করে ভাজার দরকার নেই, হালকা শাঁকা এইভাবেই করে ভাজতে হবে। তুলে নিলাম এগুলো। একইভাবে পরেরগুলো ভেজে নেব। আমার সব কটা চিকেন আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার আগে থেকে যেগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। একটা স্মোকি ফ্লেভারের জন্য এর মধ্যে আমি দিয়ে দেব একটু চারকোল দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম একটু ঘি। দিয়ে এবার আমি ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট বাদে এবার আমি ঢাকা খুলে নিলাম। এবার আমি নামিয়ে নেব। উনুনে আবার প্যান বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচের মতন সয়াবিন তেল। আর যেহেতু এটা বাটার মশলা, সেখানে বাটার তো একটু দিতেই হবে। দিয়ে দিলাম এক চামচ বাটার। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো তিনটে পেঁয়াজ বাটা। মিডিয়াম আঁচে কষিয়ে নেব। পেঁয়াজটা কিন্তু বেশি ভাজা যাবে না, কারণ আমি কালারটা হালকাই রাখবো, লালচে করে ভাজবো না। আর এর মধ্যে দিয়ে দিলাম তিন চামচ পরিমাণে আদা রসুন পেস্ট। এটা দিয়েও একটু কষিয়ে নেব।
মিডিয়াম আঁচে আদা, পেঁয়াজ, রসুন কষিয়ে নেবার পর এর মধ্যে আমি দিয়ে দেবো আগে যে আমি কাজু বাদাম বেটেছিলাম তার থেকে কিছুটা অংশ ম্যারিনেট করার সময় দিয়ে দিয়েছিলাম, আর বাকিটা এখন দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দেবো জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম দু চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, রেড চিলি পাউডার দিয়ে দিলাম হাফ চামচ, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম হাফ চামচ চিনি। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। এবার সব কিছু দিয়ে একটু কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে যে ফেটিয়ে রাখা টক দই দু চামচ। আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। এবারে এখানে আমি আগে থেকে যে ম্যারিনেট করেছিলাম যে মশলাটা ছিল তার মধ্যে অল্প জল দিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে সবকিছু দিয়ে একটু কষিয়ে নেব। মশলাটা আমি ভালো করে একটু কষিয়ে নিতে হবে। মিনিট পাঁচেক সময় ধরে কষিয়ে নেবার পর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল, খুব বেশি দেব না। এর মধ্যে ফ্রেশ ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম দু চামচ। এবার চিকেনগুলো দিয়ে দিলাম। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কসুরি মেথি, দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে দিলাম। এবার আমি ঢেকে রেখে দেবো। আমি এখানে পাঁচ মিনিটের মতন ঢেকে রেখেছিলাম, লো আছে। এবার সব শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে একটু মিশিয়ে নেব। এবার আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল চিকেন রেশমি বাটার মশালা। গরম গরম খেতে খুবই ভালো লাগে। রুটি, নান, পরোটা সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগে। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন কেমন হয়, আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। এরপরে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।